মাত্র ৪৫ বছর আগেও যে দেশের ৯০% মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করত, অর্থনৈতিক বিপর্যয় ও মহামারীর কারণে যে দেশের অর্থনীতি থমকে গিয়েছিল, সে দেশটি আজ বিশ্বের বুকে বৃহত্তম জনগোষ্ঠীর দেশ, অর্থনীতিতে দ্বিতীয় ও প্রযুক্তির পাওয়ার পয়েন্ট নামে খ্যাত। এতক্ষণে হয়তো আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমি কোন দেশ সম্পর্কে বলতে চলেছি। হ্যাঁ, আমি চীন সম্পর্কে বলতে চলেছি, তবে চীনের অর্থনীতি বা চীনের নতুন প্রজন্মের আবিষ্কার সম্পর্কে নয়। আজ আমি বলবো চীনের উন্নত এডুকেশন সিস্টেম সম্পর্কে। অর্থনীতিকে নতুন করে দাঁড় করাতে ১৯৭৮ সাল থেকে দেশটির জন্ম হয় নতুন করে। ১৯৭৮ সালের পর থেকে এদেশের পথ চলার প্রতিটি পদক্ষেপে রয়েছে সফলতার চিহ্ন। শুধু অর্থনীতি, রাজনীতি বা প্রযুক্তিগত উন্নয়ন নয়, দেশটি শিক্ষা ব্যবস্থায় এমন এক আমূল পরিবর্তন এনেছে যেখানে একসময় সারা বিশ্বের শিক্ষার্থীরা যুক্তরাষ্ট্রে গিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার স্বপ্ন দেখত, সেখানে বর্তমান সময়ে তরুণ তরুণীরা চীনে গিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের দেখা স্বপ্নকে সত্যি করতে চায়। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে আসি চীনের এডুকেশন সিস্টেম সম্পর্কে। ৪,৯৮,৩০০ স্কুল ও ২৯১ মিলিয়ন শিক্ষার্থী এবং তাদের শিক্ষাদানের জন্য রয়েছে প্রায় ১৯ মিলিয়ন শিক্ষক। উচ্চশিক্ষার জন্য চীনের রয়েছে প্রায় ৩,০৭৪টি বিশ্ববিদ্যালয়, যেখানে ৪,৭৬,৩১,৯০০ জন শিক্ষার্থী রয়েছে। চীনে আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান রয়েছে প্রায় ২,৮৫০টি, যার মধ্যে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ২,৫০০। বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রায় ৩০০টি। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোর সাথে চীনের অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলোর এক্সচেঞ্জ প্রোগ্রাম চালু আছে। চীনের শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র মতে ২০১৭ সালে প্রায় ৪,৪২,০০০ শিক্ষার্থী চীনে উচ্চশিক্ষার জন্য যায়। ২০১৮ সালের হিসাব অনুযায়ী দেশটির ১,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার জন্য আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা ছিল ৫ লক্ষেরও বেশি। কিন্তু একটু পিছনে ফিরে তাকালে দেখা যাবে ২০০০ সালে উচ্চশিক্ষার জন্য আন্তর্জাতিক শিক্ষার্থী ছিল মাত্র ৫২,১৫০ জন। ২০২২ সাল থেকে প্রতি বছর ৬ লক্ষ বিদেশি শিক্ষার্থী চীনে পাড়ি জমায় উচ্চশিক্ষার জন্য। ইউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে বিশ্বের ১০০টি সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায় জায়গা করে নিয়েছে চীনের ৬টি বিশ্ববিদ্যালয়। পেকিং ইউনিভার্সিটি আছে ১৪তম অবস্থানে। ২৬তম অবস্থান থেকে ১৪তম অবস্থানে আসে হংকং ইউনিভার্সিটি। সিংহুয়া বিশ্ববিদ্যালয় ২০তম স্থানে অবস্থান করছে। চীনের শিক্ষা মন্ত্রণালয় বলছে ২০২৫ সাল নাগাদ বিশ্বের ১০০টি সেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্তত ২০টি বিশ্ববিদ্যালয় থাকবে চীনের।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, একসময় যেখানে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য চোখ বন্ধ করে মার্কিন যুক্তরাষ্ট্র বা জাপানের দিকে পাড়ি জমাত, সেখানে কেন চীনে বিপুল পরিমাণে বিদেশি শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য চীনে পাড়ি জমাচ্ছে? শুধু তাই নয়, দ্রুত গতিতে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা বাড়তে চলেছে চীনে। চলুন এবার জেনে আসি বিদেশি শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার জন্য কেন চীন বর্তমানে প্রথম পছন্দ। নাম্বার ১, প্রথমত আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা। নাম্বার ২, বৃত্তির সুবিধা। নাম্বার ৩, এডুকেশন ব্যয় কম। নাম্বার ৪, কর্মসংস্থানের সুযোগ। নাম্বার ১, আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা। চীন অর্থনীতি, রাজনীতি, প্রযুক্তিগত সকল দিক থেকে নিজেদের উন্নয়ন সাধনের সাথে সাথে মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপানের উন্নত শিক্ষা ব্যবস্থার সাথে টেক্কা দিতে প্রায় ৪ বিলিয়ন মার্কিন ডলার শিক্ষা খাতে ব্যয় করে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে গবেষণাগার প্রতিষ্ঠা করে। গবেষণার কাজে ব্যয় করা হয় বিপুল পরিমাণে অর্থ। উন্নত দেশগুলো পাঠ্যক্রমের সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়। ইংরেজি মাধ্যমে পড়ার সুযোগ ও মানসম্মত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হয়। নাম্বার ২, বৃত্তি সুবিধা। Bangladesh এর সাথে চীনের সম্পর্ক অত্যন্ত বন্ধুত্বপূর্ণ। উচ্চশিক্ষার জন্য প্রতি বছর Bangladesh থেকে অনেক শিক্ষার্থী চীনে পাড়ি জমায়। এ সকল শিক্ষার্থীর মাধ্যমে Bangladesh এর সাথে চীনের সম্পর্ক আরও গভীর হয়ে উঠছে। এছাড়াও চীন Bangladesh এর মেধাবী শিক্ষার্থীদের প্রতি বছর বিনা খরচে উচ্চশিক্ষার সুযোগ করে দিচ্ছে। তারই ধারাবাহিকতায় ২০২৫-২০২৬ শিক্ষাবর্ষে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য বিনা খরচে উচ্চশিক্ষার জন্য সুযোগ দিচ্ছে সরকার। শিক্ষা মন্ত্রণালয় সহ বিভিন্ন সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো মেধাবীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা রেখেছে। শুধু তাই নয়, এ সকল মেধাবী বাংলাদেশি শিক্ষার্থীদের চিকিৎসা সুবিধা ও মাসিক ভাতার সুবিধা দিচ্ছে চীন সরকার, যা Bangladesh এর মেধাবী শিক্ষার্থীদের জন্য স্বপ্ন পূরণের এক সুবর্ণ সুযোগ। নাম্বার ৩, এডুকেশন ব্যয় কম। চীনে উচ্চশিক্ষার জন্য একজন বিদেশি শিক্ষার্থীদের সর্বোচ্চ ২,০০০ মার্কিন ডলার থেকে ৮,০০০ মার্কিন ডলার ব্যয় হয়, যা মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য উন্নত দেশের চাইতে অনেক কম। নাম্বার ৪, কর্মসংস্থানের সুযোগ। শিক্ষার্থীদের কর্মসংস্থানের জন্য চীনা ভাষা শিখতে হবে বা জানতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই চীনে। আন্তর্জাতিক ভাষা ব্যবহার করে বিদেশি শিক্ষার্থীরা খুব সহজেই কর্মসংস্থানের সুযোগ করে নিতে পারে। তবে আপনি জানলে অবাক হবেন, চীন এমন একটি দেশ যে দেশে বিশ্বের সব ভাষা শেখার জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছে। বাংলা ভাষা শেখার জন্য চীনে রয়েছে ৬টি প্রতিষ্ঠান।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কেন চীন আন্তর্জাতিক ভাষা শেখার ব্যাপারে এত বেশি গুরুত্ব আরোপ করছে? কারণ চীন বিশ্বের বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্যের জন্য যোগাযোগ করে থাকে, আর বিভিন্ন দেশের ভাষা শিক্ষার মাধ্যমে চীনের সাথে অন্যান্য দেশের আন্তর্জাতিক যোগাযোগ সুদৃঢ় হবে। চীন তাদের সঠিক বুদ্ধিমত্তা, সঠিক দক্ষতা ও সঠিক নেতৃত্বের মাধ্যমে দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, প্রযুক্তিগত ও শিক্ষা খাতে এক আমূল পরিবর্তন নিয়ে এসেছে, যা পৃথিবীর যে কোনো দেশের জন্য অনুকরণীয় ও অনুসরণীয়।